আবারও স্বাগত একুশে বিজনেস, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। দেশের অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স। বিদ্যমান ধারা অব্যাহত থাকলে চলতি অর্থবছরে ৩০ বিলিয়ন ডলার রেমিটেন্স আসতে পারে দেশে, যা হবে অনন্য একটি মাইলফলক। তবে প্রশ্ন উঠেছে, প্রবাসীরা দেশের জন্য অসামান্য অবদান রাখলেও রাষ্ট্র তাদের জন্য ঠিক কতটুকু করেছে? বিস্তারিত সাদিয়া লাবণীর রিপোর্টে।
দুহাত উজাড় করে দিচ্ছেন প্রবাসীরা, ইচ্ছে মতো পাঠাচ্ছেন রেমিটেন্স। অর্থ বছরের প্রায় ২ মাস বাকি থাকতেই দেশে পাঠালেন ২৫.২৭ বিলিয়ন ডলার। এর আগে ২০২০-২১ অর্থ বছরের পুরো সময়ে ২৪.৭৭ বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছিল দেশে। বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান বলছে, ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর প্রবাসী বাংলাদেশিরা মাসে গড়ে প্রায় ২.৫ বিলিয়ন ডলার করে রেমিটেন্স পাঠাচ্ছেন। আর বিপুল রেমিটেন্সের উপর ভর করে বাড়তে শুরু করেছে রিজার্ভ।
ফরেন কারেন্সি রিজার্ভ, এটারও অবস্থাটা ধারাবাহিকভাবে উন্নত হয়েছে, যে অবনমনটা হচ্ছিল সেটা রোধ করা গেছে।
চলতি অর্থ বছরের ৭ মে পর্যন্ত রেমিটেন্সে প্রবৃদ্ধি হয়েছে ২২.৩%। এ ধারা ঠিক থাকলে অর্থ বছরে রেমিটেন্স আসতে পারে ৩০ বিলিয়ন ডলার। হুন্ডি বা অবৈধ পথে অর্থ পাঠানো কমেছে, বিনিময় হারও স্থিতিশীল, সেই সাথে মানি লন্ডারিং নিয়ে সতর্ক সরকার। এসব কারণে রেমিটেন্স বাড়ছে বলছেন বিশেষজ্ঞরা।
হুন্ডি হাওলা চক্রের যে একটা যে দুষ্ট চক্র ছিল, এটা এখন কিছুটা ব্যাহত হয়েছে। আমি বলবো না যে এটা একেবারে চলে গেছে। আমাদেরকে চেষ্টা করতে হবে যাতে এই চক্র চাহিদার দিক থেকে এবং সরবরাহের দিক থেকে, দুই দিক থেকে এটাকে অ্যাটাক করতে হবে।
এদিকে প্রবাসীরা ব্যাপকভাবে অর্থনীতিতে অবদান রাখলেও তাদের জন্য রাষ্ট্র কতটুকু করছে তা নিয়ে প্রশ্ন আছে। Sadia Laboni, Ekushey television, Dhaka.
NBR বা জাতীয় রাজস্ব বোর্ড নামে আর কোনো সংস্থা নেই দেশে। মধ্যরাতে বিলুপ্ত করা হয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। সেই সঙ্গে সংস্থাটি ভেঙে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা নামে দুটি বিভাগ সৃষ্টি করা হয়েছে। সোমবার রাতে জারি করা অধ্যাদেশে শুধু রাজস্ব নীতি বিভাগের কার্যপরিধিতে সামান্য পরিবর্তন আনা হয়েছে। রাজস্ব ব্যবস্থাপনা বিভাগের প্রশাসনিক পদগুলো প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের পাশাপাশি আয়কর ও কাস্টমস ক্যাডারের কর্মকর্তাদের রাখা হয়েছে। অধ্যাদেশে বলা হয়েছে, রাজস্ব নীতি বিভাগ কর আইন প্রয়োগ ও কর আদায় পরিস্থিতি পর্যবেক্ষণ করবে। রাজস্ব সংগ্রহের মূল কাজ করবে রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ।
এনবিআর এর 50 বছরের ইতিহাসে এটি প্রথম বড় প্রশাসনিক বিভাজন। নতুন অধ্যাদেশ অনুযায়ী জাতীয় রাজস্ব বোর্ডের জনবল রাজস্ব ব্যবস্থাপনা বিভাগে ন্যস্ত হবে। এই জনবল থেকে প্রয়োজনীয় জনবল রাজস্ব নীতি বিভাগে পদায়ন করা যাবে। এছাড়া অভ্যন্তরীণ সম্পদ বিভাগ বিলুপ্ত হয়ে তার জনবল রাজস্ব নীতি বিভাগে ন্যস্ত হবে। দেশের বাজারে আবারও স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। এবার ভরিতে সর্বোচ্চ ৩,১৩৮ টাকা কমিয়ে স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দামে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে ১,৬৭,৬২৩ টাকা। স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম কমায় সার্বিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছে বাজুস। নতুন দামে ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৫৯,৯৯৫ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৩৭,১৪৫ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,১৩,৩৩৯ টাকা নির্ধারণ করা হয়েছে। স্বর্ণের নতুন দাম আজ থেকেই কার্যকর হয়েছে। বিদেশে চিকিৎসা খরচ পাঠানোর সীমা বাড়িয়েছে বাংলাদেশ ব্যাংক। এখন থেকে চিকিৎসার জন্য একজন ব্যক্তি সর্বোচ্চ $১৫,০০০ নিতে পারবেন। আগে এই সীমা ছিল $১০,০০০। বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা ও নীতি বিভাগ থেকে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংক বলছে, চিকিৎসা ব্যয়ের জন্য ছাড় করা অর্থ সরাসরি বিদেশে হাসপাতালের নামে পাঠানো যাবে অথবা আন্তর্জাতিক প্রিপেড ডেবিট কিংবা ক্রেডিট কার্ড ব্যবহারের মাধ্যমে বিদেশে খরচ করা যাবে। তবে এই $১৫,০০০ মধ্যে একজন সর্বোচ্চ $৫,০০০ পর্যন্ত নগদে নিতে পারবেন। এছাড়া বাংলাদেশ ব্যাংকের আগের অন্যান্য নিয়মগুলো আগের মতোই বহাল থাকবে। দর্শক, এবার জানিয়ে দেব ক্রেডিট কার্ডের সুদ, ফি ও ওয়েভার বিষয়ক কিছু তথ্য। দেশের ব্যাংকগুলোর ইস্যু করা ক্লাসিক ক্যাটাগরির ক্রেডিট কার্ডের বাৎসরিক সুদের হার প্রায় একই, তবে বার্ষিক ফির মধ্যে পার্থক্য রয়েছে। ক্লাসিক ক্রেডিট কার্ডের ঘোষিত সুদ হার ২৫%, বাৎসরিক ন্যূনতম ফি ১,৫০০ টাকা, তবে ইবিএল ১,৭২৫ টাকা আদায় করে। ক্লাসিক ক্যাটাগরির ক্রেডিট কার্ডে ক্যাশ অ্যাডভান্স ফি ও লেট পেমেন্ট ফি ব্যাংক ভেদে পার্থক্য রয়েছে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ক্যাশ অ্যাডভান্স ফি ন্যূনতম ২০০ টাকা অথবা মোট অ্যাডভান্সের ২%। এক্ষেত্রে যে অঙ্কটি বড় সেটি প্রযোজ্য হবে। একইভাবে ইবিএল ন্যূনতম ২৩০ টাকা অথবা মোট অ্যাডভান্সের ২.৩%। ব্র্যাক ব্যাংক ন্যূনতম ২০০ টাকা অথবা অ্যাডভান্স ক্যাশের ৩% আদায় করে। এছাড়া স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক ক্যাশ অ্যাডভান্সের উত্তোলনকৃত অর্থের ২.৫% নিয়ে থাকে। এদিকে লেট পেমেন্ট ফি হিসেবে এমটিবি ৬০০, ইবিএল ৮০৫, ব্র্যাক ব্যাংক ৫০০ এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড ক্লাসিক ক্রেডিট কার্ডের ফি ৪৫০ টাকা।
ক্রেডিট কার্ডের ফি মওকুফ পাওয়ারও সুযোগ রয়েছে। এক্ষেত্রে ব্যাংকগুলো নানা রকম অফার বা কার্ড ব্যবহারের উপর নির্ভর করে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ক্লাসিক ক্যাটাগরির ক্রেডিট কার্ডের বাৎসরিক ১,৫০০ টাকা ফি মওকুফ বা ওয়েভার পেতে নির্দিষ্ট রিওয়ার্ড পয়েন্ট অর্জন করতে হয়। ইস্টার্ন ব্যাংক ক্লাসিক ক্রেডিট কার্ডের বার্ষিক ১,৭২৫ টাকা ফি মওকুফের জন্য বছরে কমপক্ষে ২৪টি লেনদেন করতে হয়। ব্র্যাক ব্যাংকের ১,৫০০ টাকা ফি মওকুফ করা হবে ব্যাংকটির আস্থা অ্যাপের মাধ্যমে অর্জিত নির্দিষ্ট রিওয়ার্ড প্রাপ্তির মাধ্যমে। স্ট্যান্ডার্ড চার্টার্ড ক্লাসিক ক্রেডিট কার্ডের প্রথম দুইজন পরিপূরক ব্যবহারকারীকে ফি দিতে হয় না। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক ৬৫২ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৩৮,২৯৬ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক ৩৭২ পয়েন্ট কমে অবস্থান করছে ২৩,১৭৬ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি ১৫ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৩,৮৯১ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে ৩,৩৭৪ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ৫ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক ৫৩৮ পয়েন্ট কমে অবস্থান করছে ৮১,৮৯১ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ৮ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ১,২১৯ পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের ব্যাংকিং খাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো অর্থনীতি বিশ্লেষক ও সিনিয়র ব্যাংকার মোহাম্মদ মাসুমের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।